এই সবাই রেডি?
হ্যাঁ, দাঁড়া এক সেকেন্ড। রেডি? হ্যাঁ দাদা, আইপিএস এর কালকে ট্রান্সফার লিস্ট বেরিয়েছে, সেখানে একজন আইপিএস অফিসার তাকে প্রমোট করা হয়েছে, আর একজনকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ জায়গায় পাঠানো হয়েছে। তারা দুজনেই ওই নাড্ডাজির কনভয়ের সিকিউরিটির দায়িত্বে ছিলেন, কি বলবেন?
দেখুন, এটা কেন্দ্র সরকার রাজ্য সরকারের সঙ্গে টানাটানি চলছে, প্রশাসনিক ব্যাপার। তা আমার তো মনে হয় কেন্দ্র সরকার যখন পাঠিয়েছে, ডেপুটেশনে ডেকেছে, ওদেরকে যেতে হবে, আজ হোক কাল হোক যেতেই হবে। আর সেই জন্য রাজ্য সরকার যদি মনে করে তাকে ট্রান্সফার করে দিলাম, প্রমোশন করে দিলাম, তার হাত থেকে বেঁচে আমার মনে সম্ভব নয়। প্রশাসনিক নিয়ম অনুযায়ী তাদেরকে এখান থেকে রিলিজ করতেই হবে।
দাদা, কালকে শান্তনু ঠাকুরের সঙ্গে যে হোটেলে আপনাদের মিটিং ছিল, ঠিক একই সময় ওখানে জিতেন্দ্র তেওয়ারি ছিলেন। তো আপনার সঙ্গে কি কোনো কথাবার্তা হয়েছে বা দেখা সাক্ষাৎ হয়েছে?
আমাকে সেই জন্য অনেকে ফোন করেছিলেন, দেখা হয়েছে কি না আমি জানি না, কে ছিলেন কোথায় ছিলেন, আমার সঙ্গে দেখা হয়নি, কোনো কথা হওয়ার প্রশ্নও নেই।
আপনাদের বৈঠক কি রেস্টুরেন্টেই হয়েছে?
না, আমাদের আলাদা রুমে বসেছিলাম আমরা, আগে থেকে বুক করাই ছিল ওখানে, আর ছোট বৈঠক ছিল আট দশ জনের।
কালকে দিল্লিতে অমিত শাহর সঙ্গে নাকি সৌরভ গঙ্গোপাধ্যায়ের দেখা হয়েছে, এরকম একটা জল্পনা তৈরি হয়েছে।
দাদা আজকে
আমার জানা নেই দেখা হয়েছে কিনা, টিভিতে তো আপনারা দেখেছেন কিনা জানি না। যেহেতু সৌরভ গেছিলেন এবং অরুণ জেটলির মূর্তি উদ্বোধনও ছিল, তো দেখা হতেও পারে, এটা রাজনীতির ব্যাপার নয়।
দাদা আজকে শিবপ্রকাশের বাড়িতে তো মিটিং আছে, আপনি থাকবেন নিশ্চয়ই। তো কী নিয়ে মিটিং আপনাদের মূলত?
মিটিং চলছেই, নির্বাচনের প্রস্তুতির জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি তৈরি, তারপরে ইনফরমেশান, যোগাযোগ, প্ল্যানিং চলছে, লম্বা লম্বা বৈঠক মিটিং চলছে, সেটাও চলবে, আজকেও আছে।
কালকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে বলেছেন যে বিশ্বভারতীর একটা রাস্তা, সেটা তারা ফেরত নিয়ে নিচ্ছেন, পিডাব্লিউডির রাস্তা, যেটা নিয়ে পাঁচিল দিয়ে ঘেরা বা রাস্তা বন্ধ করা নিয়ে সমস্যা হয়েছিল, বিতর্ক তৈরি হয়েছিল, সেটা ফেরত নিয়ে নিচ্ছেন।
মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গকে নিজের জমিদারি মনে করেন, কাকে কি দিয়ে দেবেন, কাকে নিয়ে জমি বাড়ি জায়গা সব দিয়ে দিচ্ছেন, নিয়ে নিচ্ছেন। পুরো ওই হরিশ চ্যাটার্জি রোড পুরো দখল হয়ে গেছে, ব্যানার্জি রোড হয়ে গেছে। তো এগুলো কি এখানকার জমি বাড়ি ওনার সম্পত্তি নাকি? কাকে দিয়ে দেবেন, কাকে নিয়ে নেবেন? একটা বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি যার সঙ্গে পুরো বাঙালি, পুরো ভারতবর্ষের সম্মান যুক্ত হয়ে আছে, সেটা নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে, মাফিয়ারা গিয়ে যেখানে দৌরাত্ম্য তৈরি করছে, সেটা আটকাতে পারছেন উনি। সেই মাফিয়াদেরকে সমর্থন করে তিনি সমস্ত কিছু কাজ করছেন। এতে পশ্চিমবাংলার কী সম্মান বাড়ছে আমি জানি না। আর কিছু বললেই নূতন ইস্যু তৈরি করে কখনো অমর্ত্য সেনকে কাউকে সামনে নিয়ে আসছেন। আসলে তাদের না অ্যাডমিনিস্ট্রেশন চালানো আছে, না পার্টি চালাতে পারছেন, এখন পার্টিও ভেঙে যাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন কলাপস হয়ে যাচ্ছে, দিশেহারা হয়ে গিয়ে এই ধরনের রাজনীতি ইস্যু তৈরি করে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমার মনে হয় শিক্ষাঙ্গনগুলোকে রাজনীতি থেকে বাইরে রাখা উচিত।
অমর্ত্য সেনের কথা যখন বললেন, অমর্ত্য সেন মুখ্যমন্ত্রী চিঠির পরিপ্রেক্ষিতে চিঠি দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তার পাশে দাঁড়ানোর জন্য।
আমি জানি না কে কার পাশে দাঁড়িয়েছে। এখন রাজনীতিক যে কম্পালশন এসে গেছে, পরস্পর পরস্পরকে জড়িয়ে বাঁচার চেষ্টা করছেন। এটা হবে না। পশ্চিমবাংলার মানুষকে একদিন ভুল তথ্য দিয়ে বোকা বানিয়ে যারা কাজ করেছেন, এক পয়সা কন্ট্রিবিউশন করেননি, সে যেই হোক, তারা এখন যখন ধীরে ধীরে ব্রাত্য হয়ে যাচ্ছেন, মানুষ সরে যাচ্ছে, তখন তাদের খুব টেনশন। এখন অন্যরকম ইস্যু তুলে নিজের বাঁচাবার চেষ্টা করা হচ্ছে। আমি বলছি আগে আপনাকে হিসাব দিতে হবে। পশ্চিমবাংলার মানুষ আপনাদের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে, আপনার প্রত্যুত্তরে কী দিয়েছেন? মানুষের হিসাব চাওয়ার অধিকার আছে, সেই হিসাব দিতে পারছেন না তারা।
অমর্ত্য সেন বলেছেন লাভ জিহাদের বিষয়ে লাভের সঙ্গে লাভের মধ্যে জেহাদ থাকতে পারে না এবং ধর্মান্তরকরণ বিরোধী যে আইন বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে আছে এগুলো অসাংবিধানিক।
আমি তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলতে চাই না, কারণ উনি তিনবার তিন ধর্মে বিয়ে করেছেন, তার তো বলার নৈতিক অধিকার নেই। যে দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশের মানুষের দুঃখে কষ্ট নেই, দুর্ভিক্ষে নাই, আমফানে নাই, মহামারীর সময় নাই, তাদের এই ধরনের নীতি কথা শুনতে আমরা প্রস্তুত নই। যারা শুনেছে তারা ডুবেছে, আমরা ডুবতে চাই না।
আপনারা রাজ্যে ক্ষমতা এলে কি ধর্মান্তরকরণ বিরোধী আইন পশ্চিমবঙ্গে লাগু করার
আগে ক্ষমতায় আসি, পিসির গোঁফ হলে কি বলবো, পেশা বলবো কি পিসি বলবো, তখন ঠিক করব। অনেক কিছুই করবো, এটা বলে রাখছি আমি।
তাপবিদ্যুৎ কেন্দ্র করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একশো বছর কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না।
আর কত ঢপ দেবেন? দশ বছরেই সব হাড় পাঞ্জরা বেরিয়ে গেল, একশো বছরের কল্পনা। নিজের কথা ভাবুন, নিজের সরকারের কথা, পার্টির কথা ভাবুন। আর চার মাস তো আয়ু আছে, চার মাস ঠিকঠাক চালিয়ে যান, একশো বছর বাকি সময় দেখে নেবে। চলুন, ধন্যবাদ।
চলুন বাদ দাও।
দাদা শ্যামনগর তো আমরাও যাবো।